এক্সিও গাড়ি 2015 মডেল, 2020-এর registration, Axio new shape hybrid গাড়ি।
Axio new শেপ।
হ্যাঁ, এক্সিও হাইব্রিড, গাড়ির কন্ডিশন খুবই ভালো। এটা নেওয়া শোরুম থেকে নেওয়া একই কথা। সামনে গ্লাস অরিজিনাল, এই যে দেখেন সামনের গ্লাসটা অরিজিনাল আছে।
জি
পিছনের সাইডটা যদি zia ভাই একটু দেখান আপনার দর্শকের জন্য, পিছনের সাইডটাও দেখাইতে পারেন। আপনার হাইব্রিড গাড়ি 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 45 সিরিয়াল, গাড়ির কন্ডিশন খুবই ভালো।
জি, কতটা ফ্রেশ কন্ডিশনে আসলে গাড়ি। তো যাদের বাজেট, এটাও কিন্তু একদম কম টাকা ছেড়ে দিবে, মানে ফ্যামিলি ইউজারের জন্য যারা গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটি দেখাই।
হ্যাঁ,
দেখেন ভিতরটা কন্ডিশনটা দেখেন।
এই যে গাড়ি যে একদম কম চলছে, একদম শোরুম কন্ডিশনের মতন গাড়িটা।
জি,
এই যে পিছনের সাইডটা দেখান চতুর্দিকের,
এই যে ভিতরটা কন্ডিশনটা একটু দেখাই দিই, দেখেন খুবই ফ্রেশ, চমৎকার একটি গাড়ি। এটা এক্সিও নিউ শেপ, 2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
19-এর রেজিস্ট্রেশন, এই যে গ্লাসটা অরিজিনাল, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, হ্যাঁ কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই গাড়িতে।
তেল এবং হাইব্রিড দুইটাই কিন্তু পাবেন। খুবই
লাইট গ্লাস যেখানে যা আছে সব অরিজিনাল।
জি,
এটাও মাত্র 17 লাখ টাকা দাম ভাই।
17 লক্ষ টাকা।
হ্যাঁ, মাত্র 17,
তো যাদের বাজেট 17 লক্ষ টাকা তাদের জন্য দেখেন চমৎকার একটি গাড়ি টয়োটা এগজিও, তেল এবং হাইব্রিড দুইটাই কিন্তু এই গাড়িটিতে পেয়ে যাবেন। ইঞ্জিনের কন্ডিশনটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনই রয়েছে, শুধু একটু ওয়াশ পলিশ করে নেবেন তাহলে কিন্তু হবে। আসলে হিলবেস অটোতে যেসব গাড়িগুলো আনে তারা কিন্তু একদম দেখে শুনে বুঝে একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু গাড়ি আনে। কারণ একটা মালিক যখন গাড়ি কিনে তারা আসলে জানি কোনো ঝামেলা না হয়, তারা সেই কাজগুলো সম্পূর্ণ করেই রাখে। এই গাড়িটি যারা নিবে তাদের জন্য কি কোনো অফার টফার আছে?
হ্যাঁ 17 লাখ টাকা দাম। তারপরে আপনার দর্শক আসলে আমাদের শোরুমে গাড়ি চালায় দেখবে, যদি গাড়ি পছন্দ হয় চেষ্টা করবো আরও কিছু কমায় রাখার জন্য।
আচ্ছা, আমরা একটু টায়ারগুলো দেখাই দিই, দেখেন।
হ্যাঁ, টায়ারগুলো একদম ফ্রেশ আছে, রিংগুলো ভালো।
জি, এবং ভিতরে কন্ডিশনটা একটু দেখাই। দেখেন এটা কিন্তু এসি প্যানেল কিন্তু বাটন। তো যারা এসি প্যানেল বাটন খুঁজছিলেন তাদের জন্য এই গাড়িটি দেখেন। এবং ড্যাশবোর্ড, ডোর যা যা আছে দেখেন একদম ফ্রেশই আছে, মানে কোনো সেরা ফাটা মায়ের গুতা কোনো কিছুই কিন্তু এই গাড়িটিতে নাই। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা একদম ফ্রেশ, এবং সিলিংটাও যদি দেখাই দেখেন একদম ফ্রেশই রয়েছে মোটামুটি। তারপরও আপনারা আসবেন, যারা যারা গাড়ি কিনবেন অবশ্যই তারা আসবেন, গাড়িটি দেখবেন, দেন আপনারা ডিসাইড করবেন কোন গাড়িটি নেবেন। এই শোরুমে আসলে অনেক গাড়ি পাবেন, এক এক করে আমরা সবই দেখাবো। ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করুন।
আমার শোরুমটা হইলো হিলবিচ অটো, সেগুনবাগিচা, ঢাকা রিপোর্টার্স ইউনিটির পাশে, বাডেমটু হাসপাতালের পাশে।